জননেতা জনাব নজরুল ইসলাম।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى، وسلام على عباده الذين اصطفى. أما بعد. ওয়াজিবুল এহতেরাম সাহেবে সদর, আট দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, স্থানীয় নেতৃবৃন্দ এবং সংগ্রামী জনতা, 16ই জুলাই 2024 সালে রংপুরের আবু সাঈদকে ব্রিটিশ বিরোধী আন্দোলনের সংগ্রামী নেতা তার মতো করে তিনবার গুলি করে হত্যা করা হয়েছিল। সেই দিন আমরা চট্টগ্রাম থেকে নজরানা পেশ করেছিলাম শহীদ ওয়াসিম আকরাম, শহীদ ফয়সাল শান্ত এবং শহীদ ফারুক হোসেনকে। কিন্তু এখনো সেই তিন খুনি, তিন শহীদের খুনিদেরকে এখনো গ্রেপ্তার করা হয়নি। তারা সহ হাজারো শহীদের মর্যাদা দিতে হলে জুলাই সনদকে আইনি মর্যাদা দিতে হবে। জুলাই সনদকে আইনি মর্যাদা দেওয়ার জন্য সর্বত্র গণভোটের আয়োজন করতে হবে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 1977 সালে বাংলাদেশে প্রথম গণভোট করেছিলেন। বেগম খালেদা জিয়া 1991 সালে তৃতীয়বারের মতো গণভোট করেছিলেন। যারা জিয়ার আদর্শ থেকে বিচ্যুত হয়ে, খালেদা জিয়ার আদর্শ থেকে বিচ্যুত হয়ে বিএনপি পরিচয় দেয়, তারা আসলে হচ্ছে বেসিক্যালি নো পার্টি। এই বেসিক্যালি নো পার্টিকে আগামী দিনে লাল কার্ড দেখিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। আগামী দিনের সংগ্রামে অংশগ্রহণের আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী।